অনেক দিন পর হঠাৎ করে মন চাইতেছে নতুন একটা রেসিপি খাওয়ার জন্য। তো এটা জানি না আপনারা কেউ করে খাইছেন কি না, কিন্তু আমাদের এখানে তো অনেক দেশের ভাড়াটিয়া থাকে, ওরা প্রায় সময় এটা সেটা করে। তো আমি এখন সেটা নলেজে রেখে করি। তো যেটা ভালো লাগে এটা আপনাদের মাঝে শেয়ার করি, আর যেটা ভালো না লাগে সেটা করি না। তো আজকে ঝরঝরা বৃষ্টি, দেখেন আমার বাগানে পানি পড়ে আমার গাছগাছালিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। খুবই কষ্ট লাগে দেখলে, আমার নিজের শরীরের তেন আমি বেশি যত্ন করি ওদের পিছনে। রাত 8টা 10টা বাজে আমি একবার ওইদিকে বাগানে ভালো করে মোবাইলের লাইট ধরিয়ে দেখে তারপর আইসা শুই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন আজকে আমি একটা ইউনিক নতুন রেসিপি তৈরি করব। তো আমি কিছু জংলা কচুর শাক উঠিয়ে নিতেছি। তো জংলা কচুর শাক উঠানোর জন্য কিন্তু আমার দূরে যেতে হয় না, ইনশাল্লাহ আমার বাগানের মধ্যে আমি মাতিয়ে নিছি, বেশি দিন হয় নাই, কিছু ইয়ে না লাগাইতেছি সরি। তো এখন কিছুদিন পর পরই হয়, ওই দিনও কেটে কিছু রান্না করছি। আবার এখনও মাশাল্লাহ দিলে দেখেন খুব বড় বড় কচু কিছু হয়েছে। তো কেটে কেটে এখন আজকে একটা মজাদার রেসিপি তৈরি করব। তো এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই বিথি রান্নাঘরের পাশে থাকুন। আজকে জংলা কচুর ডাটার ভর্তা তৈরি করব। ভর্তা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা না খাইছেন অবশ্যই রেসিপিটা তৈরি করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। তো আমি একে একে সবগুলো ডাটা উঠায় নিছি, কারণ যেহেতু এটা ভর্তার রেসিপি একটু বাড়িয়ে করতে হবে, কারণ অনেকের সাথে তো আমার ঘনিষ্ঠতা আছে, ভাড়াটিয়া কিংবা এজন সেজন, তো ওদেরকে একটু দিতে হবে। অলরেডি দুইজনে চেয়ে ফেলছে আমাদের ভাড়াটিয়া, বলতেছে একা একা কিন্তু খাইবেন না, এত মজার মজার রেসিপি তৈরি করে বলছে আচ্ছা ঠিক আছে। তো সেই জন্য একটু বাড়িয়ে বানাতে হবে। তো আমি দেখে যেটা কচি সেটাই নিতেছি, যেটা একটু বাতি লাগে ওইটা নিব না। তো এখন আমি এগুলো সাইজ করে নিতেছি, যেহেতু ভর্তা করব পাতাগুলো নিব না, তো সেজন্য আমি এগুলো সুন্দর করে একদম কেটে কুটে সব কিছু গুছিয়ে নিতে হবে। তো আমার আপু ভাইয়ারা ইদানিং দেখি ভিডিওতে কমেন্ট আসে অনেক আপুদের, তো আমি কিন্তু সব আপুদের ভিডিও দেখলে আমি চেষ্টা করি যে একটা অ্যাড আসলে একটা ফুল দেখার জন্য, ভিডিওটা ফুল দেখার জন্য। যদি 10 মিনিটের ভিতরে ভিডিও হয়, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি একটা সেকেন্ডও কাটি না। অনেক আপুদের ভিডিও আছে 14 মিনিট, এই 15 মিনিট, তাইলে ওগুলো হইলে দেখা গেছে আমি 8 মিনিট দেখি, 8 মিনিট দেখলে পরে একটা কমেন্ট করে বেরোয় আসি, কারণ আমার তো একটা আইডি সবাই দেখতে হয়, সবার ভিডিও, সেজন্য। হ্যাঁ সাপোর্ট আইডি আছে, কিন্তু ওগুলো দিয়ে কমেন্ট করলে তো আর আমার লোকে চিনবে না, আমার মেইন আইডি দিয়ে তো ভিডিও দেখতে হবে। আর মেইন আইডি দিয়ে ভিডিও দেখলে কিন্তু ফুল ওয়াশ করতে হয়, কারণ ফুল ওয়াশ করলে ভিডিওর রিচ কমে যায় যদি ফুল ওয়াশ না করি মেইন আইডি দিয়ে। সেজন্য আমি চেষ্টা করি ফুল ওয়াশ করার জন্য, যেন আমার ইয়াটা ভালো হয়, আইডিটা ভালো থাকে। তো এই জন্য আপুরা জানে কি না জানি না, আমি তো অনলাইন সম্পর্কে এত বেশি বুঝি না, আমার কাছে ভয় লাগে, সেজন্য আমি চেষ্টা করি ফুল ওয়াশ করার জন্য। আর যেগুলো 7 মিনিট 8 মিনিটের ভিডিও, 9 মিনিট, এগুলো আমি কোনো সময় কাটি না। সর্বোচ্চ একটা ভিডিও দেখলে না হয় 15 মিনিট সময় লাগে এড সহ। আর অনেক নতুন আপুদের আছে, ওদের তো আর এড নাই। তো দেখার চেষ্টা করি আপু। তো তোমাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই এড সহ ভিডিওটা দেখো। তো দেখো আমি শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা আলু ফালি করে নিয়েছি, আর নিয়েছি কচুর ডাঁটা। তো ওগুলো সবগুলো এখন মিশিয়ে ডাঁটাগুলো আমি বেছে নিব, একটু বড় বড় করে বেছে নিব, যেহেতু আমি ভর্তাটা তৈরি করব। তো সুন্দর করে কিন্তু এগুলো ছিলে নিতে হবে, কারণ এটা তো ভর্তা হবে, সেজন্য এটাতে কোনো আঁশ থাকা যাবে না। তো আমি সবগুলো খোসা আলাদা করে ছিলে ছিলে নিবার একদম ধোয়া কমপ্লিট, দা বটি সব কিছু ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আমি আর ধুতে যাব না, একদম ভালো করে ডলে ডলে তিনবার ধুয়ে নিয়েছি, যা ধোয়া আগেই ধুয়ে নিয়েছি। তো এখন আমার বাগানের মধ্যে চলে আসলাম। বাগানটা বৃষ্টিতে একেবারে নষ্ট হয়ে গেছে, তাই চৌকিটা সরিয়ে ফেলছি, দেখি যে ভিজে পচে যাইতাছে। তো আজকে কি করব, নিচেই রান্না করতে হবে। তো রান্না করতে আইসা দেখি লবণ নাই গিয়া, লবণ শেষ। তো এখন আবার লবণটা ঢেলে নিতেছি, কারণ এমনিতে যদি নেই তাইলে দেখা গেছে একটু পানির ছিটা পড়লে ভিজে যাবে লবণ, পানি পানি হবে, বৃষ্টির সিজন তো সেজন্য। তাই আমার বড় কৌটার মধ্যে নিলাম, আর মশলার খাড়ির মধ্যে যেটুকু প্রয়োজন এটুকু নিয়ে নিলাম, তাহলে আর আমার টেনশন হবে না। তো এইভাবেই কিন্তু কাজ যখন যেটা দেখার গুছিয়ে রাখতে হয়। আমার লবণ শেষ হয়েছে পরে আমি সাথে সাথে ওই লবণের ঝাপটা ধুয়ে ফেলেছি, জানি যে এটাতে আবার রাখতে হবে। তো এই যে এখন প্রয়োজন হয়েছে, এখন ডাইলা গুছাই লাইছি। তো চুলায় কিন্তু জাল ধরাই দিছি, মেয়ে এদিক দিয়ে মেহেদি দিছে, ওইটাও একটু মনে হয় দেখাই নিতেছে। সবাই কমেন্ট করুন মোর মেয়ের মেহেদি দেওয়াটা কেমন হয়েছে। তো আমি এখন তেল দিয়ে দিছি, তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব, যেহেতু খুবই মজাদার ইউনিক একটা ভর্তা তৈরি করব। তো ভর্তার মধ্যে অনেক আইটেমের কিছুই দিতে হবে, না দিলে তো এটা স্বাদ হবে না খেতে। তো এখন সুন্দর করে আমি এগুলো ভেজে নিতেছি। তো প্রথমে যেটা ভেজে নিব একটা মাছের টুকরো। তো একটা মাছের টুকরো দেখে এটার আমি আলাদা করে কোনো কিছুতে আর মাখামাখি করি নাই, আমি ডাইরেক্ট এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এটা সুন্দর করে উলট পালট করে একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম ফালি করা আলুগুলো। আলুটা কম আছে চুলার, একদম তেলেই কিন্তু সিদ্ধ হবে, এটা তার পানি টানি দেওয়া হবে না, একদম ভালো করে সিদ্ধ করে নিব। কারণ যেহেতু শাকের ভর্তা, একটু আলু দিলে এটা তার পানি থাকবে না, একদম ভর্তাটা ঝরঝরে হবে, যার কারণে আলুটা দেওয়া। দিয়ে দিলাম 3টা রসুন, আমি একদম খোসা ছাড়িয়ে আলাদা করে নিয়েছি রসুনগুলো, কারণ রসুন কিন্তু ভাজতে একটু দেরি হয়, যার কারণে আমি রসুনটা দিয়ে দিলাম। তো এখন এগুলো কম আঁচের মধ্যে আস্তে আস্তে জাল দিয়ে এগুলো ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম সাইড করে শুকনো মরিচটা ভেজে নিব, ওগুলো আস্তে আস্তে ওই সাইডে হইতে থাকুক। তো এখন আমার মরিচটা ভালো করে ভেজে তারপর আমি নামিয়ে নিব, পরে আবার ওগুলো নাড়াচাড়া করে দিব। তো মরিচটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার পুড়ে যাবে, তাইলে ভর্তাটার কিন্তু টেস্ট থাকবে না। সেজন্য আমার প্রয়োজন মতো আমি ভেজে নামিয়ে নিলাম। তো ওগুলোর মধ্যে এখন আমি ফালি করে রাখা 4টা পেঁয়াজ আছে, ওগুলো দিয়ে দিব, যেন আস্তে আস্তে এটা ভালো করে হয়ে যায় সেজন্য। তো এই যে ফালি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। তো সবগুলো জিনিস দিয়ে তারপর আমি ভর্তাটা তৈরি করব। বলতেই কিন্তু জিভে জল এসে গেছে, খাবারের পরে কিন্তু বয়েস দিছি। তো আমার মরিচটা কিন্তু যদি তেনায়া যায় তাইলে কিন্তু ভর্তা স্বাদ হবে না, মিশবে না। সেজন্য আমি মরিচটা ভেজে নিয়ে এখনই ডলে নিতেছি লবণ দা। আর ভর্তাটা তৈরি করব কিন্তু পরে সব কিছু রেডি করে, আর মরিচটা অগ্রিম ডলে রেখে দিতেছি। আপনারা কি করবেন জানি না, কিন্তু আমি পরে যদি ডলা দিই তাহলে আমার কষ্ট হবে, যার কারণে আমি এখনই সাইরা লাইতাছি। তো কাজ তো একটু বুদ্ধি করে এরকম করে করতে হয়, যখন যেটা করার দরকার তখনই করতে হয়, সময় ছাড়া করলে ভালো হয় না। তো এখন ওই যে মাছ নামিয়ে নিলাম, একে একে সবগুলোই নামিয়ে নিব, ধরে চেক করছি যে সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে এখন নামিয়ে নেওয়ার পালা। সব কিছু নামানোর পরে এখন আমি সুন্দর করে আবার এই যে আমি কেটে রাখছি কচুগুলো দিয়ে দিব সাইড করে। তো কচুটা কিন্তু সামান্য একটু ঢেকে দিতে হবে, না হয় কিন্তু এটা সিদ্ধ হবে না। আর এটা একদম কিন্তু যদি সিদ্ধর মধ্যেই গলিয়ে ফেলি তাহলেও কিন্তু ভালো লাগবে না, এটা তো ভর্তা আস্তে আস্তে রাখতে হবে। তো আমার ভিডিওটা যারা ওই দেখেন একটি লাইক দিয়ে শুরু করবেন আপু ভাইয়ার, আপনাদের কাছে বিনীত অনুরোধ। তো আমি এখন ডলে রাখা মরিচের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিতেছি, পেঁয়াজটা ভালো করে ডলে তারপর আলু রসুন ভাজি করা পেঁয়াজগুলো, যে ফালি করা পেঁয়াজগুলো সবগুলো একদম ডোলাডলি করে মিশিয়ে নিব একে অপরের সাথে। পরে ওই যে কচুর শাকটা মিশাবো। তো মাশাল্লাহ, ভর্তা মানেই জিভে জল আসা, ভর্তা মানেই গরম গরম ভাতের সাথে একদম জমে যায়, খুবই ভালো লাগে।
তো আমি তো ভীষণ মজা পাইছি, খুবই ভালো লাগছে। আপনারা একদিন করে খাইয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ কেমন লাগে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি মাছের টুকরাটা কিন্তু কাটাটা বেছে তারপর মিশিয়ে দিতেছি। আর মাছ দেওয়াই কিন্তু স্বাদটা বেশি হয়েছে। তো আপনারা কিন্তু এটার মধ্যে কাঁচা সরিষার তেল দিতে পারেন। আমার মেয়ে মানা করছে, সেজন্য আমি দেই না। আমার মেয়ে সরিষার তেল দিলে নাকি ভর্তা তেলের গ্রান করে আর অন্য কিছুর গ্রান করে না, সেজন্য দেই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।